আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আরও একটি ভিডিও নিয়ে আপডেট দিব যে আমি পরীক্ষামূলকভাবে কোয়েল পালন শুরু করছিলাম, তো সেগুলোর আপডেট দিব আজকে। তো আজকে আমার পাখিগুলো 47 দিনে ডিমে আসছে। আজকে মোট 47 তিনটি ডিম পেয়েছি 47 দিনে। এইখানে আমি আপাতত খাবার হিসেবে আমি এইখানে ব্রয়লার স্টার্টার যেটা আছে ওইটা খাওয়াইছিলাম। তো এখানে আজকে আমি হচ্ছে পাখিগুলোর বর্তমান ওজন আছে 160 থেকে 80 গ্রাম এই রকমের ওজন আছে। তো এইখানে আমার পাখিগুলো আরও আগে হয়তো ডিমে আসতো, কিন্তু পাখিগুলো ঠান্ডা লাগার কারণে পাখিগুলো ডিমে আসতে দেরি করছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাখিগুলোই এখানে ম্যাক্সিমাম 160 গ্রাম 50 গ্রাম, এটার ওয়েট সম্ভবত এটা 170 গ্রাম প্লাস ওজন আছে। আপনারা ডিম পাড়ার ফুল প্রোডাকশনে আসার আগ পর্যন্ত হচ্ছে ব্রয়লার স্টার্টার খাওয়াতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এই পাখিটার এখনও ঠান্ডা আছে, এই জন্য কেমন একটা দেখাচ্ছে। আমি ঠান্ডার জন্য হচ্ছে ডক্সিভেট ব্যবহার করতেছি, জিকোটিল এবং হচ্ছে মাইক্রো নিডও পাশাপাশি ব্যবহার করতেছি। আপনারা এটা ব্যবহার করতে পারেন, এটা ভালো রেজাল্ট পাওয়া যায়। আমি এখানে 73টি পাখি আনছিলাম। তো এইখানে এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরুষ পাখি। আপনারা যারা পুরুষ মহিলা চিনেন না, এই যে দেখতে পাচ্ছেন এখানে এটার বুকে নিচে বাদামি কালার একটা রং আছে। এখানে কালো কালো ফটফট খুবই কম থাকে। এখানে আপনারা এইটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা পুরুষ পাখি। আর আরেকটা পাখি যদি আমি দেখাই, এটা হচ্ছে মহিলা পাখি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট অনেকগুলো কালো ফটফট দেয়, এটা হচ্ছে মহিলা পাখি। আপনারা এইভাবে পুরুষ মহিলা চিনতে পারবেন। আমি যদি আরও একটি পাখি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটাও মহিলা পাখি। এই যে ওরা আজকে ডিমে আসছে, খুব চঞ্চল, খুবই ছোটাছুটি করতেছে এখানে খাঁচার মধ্যে। এই দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এই ওরা অনেক ছোটাছুটি করে। এই যে ভাল্ব একটা অলরেডি কাটছে আমার। এইখানে এই পাখিগুলো দেখতে পাচ্ছেন এই। তো আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে নিত্য নতুন আপডেট পেতে এখানে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি এখানে আমার রেজাল্ট কি হয় আমি জানাবো, যে এখান থেকে আসলেই লাভ করা সম্ভব কিনা, আসলে কিভাবে কি সমস্যা হইতেছে। নিত্য নতুন আপডেট পেতে সাথে থাকুন।